আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায়, এই যে অনুশীলনী এগারো এর প্রশ্নগুলো নিয়ে। তো আজকে হচ্ছে পর্ব তিন। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর Playlist এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। সো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয় চলো আমরা আজকে অনুশীলনী এগারো এর প্রশ্নগুলো সমাধান করে আসি। তো এখানে এক নম্বর প্রশ্ন বলছে, এই যে এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো কিন্তু এখানে এই যে এক থেকে এই তোমাদের সাত পর্যন্ত এগুলো হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এইভাবে তোমাদের পরীক্ষায় আসবে এই এমসিকিউ আকারে। তো এখানে প্রথম প্রশ্নে পড়েছে যে একান্ন থেকে ষাট এর শ্রেণী ব্যাপ্তি কত। তো আমরা গত পর্বে পড়েছিলাম যে শ্রেণী ব্যাপ্তি মানে হচ্ছে যে এই যে দুইটা শ্রেণী একান্ন আর এখানে একান্ন আর কত ষাট, তো এটা দ্বারা বোঝানো হয়েছে যে একান্ন থেকে ষাট পর্যন্ত এখানে কত সংখ্যা আছে। তো আমরা যদি দেখি তাহলে পাবো এখানে দশ, অর্থাৎ একান্ন থেকে ষাটের শ্রেণী ব্যাপ্তি হচ্ছে দশ। তাহলে আমাদের অপশনে দশ আছে এই যে খ নম্বর অপশনে। তো এই যে এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ দশ। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত। তো মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয় আমি তোমাদের এখানে দেখাচ্ছি। তো এইভাবে যদি তোমরা প্রতিটি এমসিকিউ বিশ্লেষণ করে পড়ো তাহলে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে একটিও প্রশ্ন তোমাদের মিস যাবে না। তো এই শ্রেণী মধ্যবিন্দুর সূত্র হচ্ছে যে এই যে দুইটা শ্রেণী, এই দুইটা শ্রেণী যোগ করে অর্থাৎ শ্রেণীর উচ্চ সীমা এবং নিম্ন সীমা ভাগ দুই। তো আমরা এটা এভাবে সমাধান করব যে সমান চিহ্ন দিয়ে এই দুইটা সংখ্যা যোগ করে নিব, যে এই যে শ্রেণীর নিম্ন সীমা যোগ শ্রেণীর উচ্চ সীমা, অর্থাৎ এখানে ছোট হচ্ছে নিম্ন সীমা ষাট আর উচ্চ সীমা হচ্ছে সত্তর। তো আমরা দুইটা যোগ করব এবং দুই দিয়ে ভাগ করব, তাহলে কত হচ্ছে এই যে এই যে শূন্য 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 আর সাত আর ছয় কত তেরো, অর্থাৎ একশো ত্রিশ ভাগ দিব দুই, তাহলে আমাদের উত্তর হচ্ছে কত যে এই একশোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো পঞ্চাশ, ত্রিশকে ভাগ করলে কত পনেরো, অর্থাৎ এখানে হচ্ছে কত পঁয়ষট্টি। তো এখানে পঁয়ষট্টি কোন অপশনে আছে, এই যে গ নম্বর অপশনে আছে, তাই দুইয়ের অ্যান্সার হচ্ছে গ পঁয়ষট্টি। I hope বুঝতে পেরেছো। তারপর তিন নম্বর প্রশ্নে কি বলছে, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত। তো এটা আমরা কিভাবে নির্ণয় করব, তো আমি এটা মুছে দিই।
বিজোড় সংখ্যার গড় নির্ণয় বলা হয়েছে। তো আমরা প্রথমে যে জানবো যে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কোনগুলো। আমি এখানে লিখছি যে এক, তিন, পাঁচ, সাত, নয়, অর্থাৎ এগুলো হচ্ছে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা। তো এখন বলছে কি গড় করতে। তো আমরা গড় নির্ণয় সূত্র হচ্ছে যে উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তগুলোর সংখ্যা। তো আমরা উপরে লিখব উপাত্তগুলোর যোগফল। তো এখানে এই যে এই এক, আমরা এবার এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয়, এইভাবে উপাত্তগুলোর যোগফল আমরা বের করবো। আর নিচে হচ্ছে উপাত্তগুলোর সংখ্যা। তো এখানে কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। তো এখানে পাঁচ বসাবো। তারপর এগুলো যোগ করব যে নয় আর এক দশ, দশ আর এখানে সাত আর তিন দশ, অর্থাৎ বিশ আর পাঁচ পঁচিশ। তো যে পঁচিশ দিয়ে আমরা যদি পঁচিশে ভাগ, পাঁচ দিয়ে যদি আমরা পঁচিশে ভাগ করি তাহলে কত পাবো? পাঁচ। তাহলে এটার উত্তর হচ্ছে কত? পাঁচ। এই যে খ নম্বর অপশন সঠিক। I hope এটা বুঝতে পেরেছো। তারপর চার নম্বর প্রশ্নে কি বলছে যে দশ, বারো, তেরো, পনেরো, ষোলো, উনিশ, পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত? তো চলো আমরা এটাও সমাধান করি। তো কিভাবে করব আমি তোমাদের এই যে এখানে হাতে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বলছে যে মধ্যক নির্ণয় করতে। তো প্রথমে আমরা সংখ্যাগুলো গণে নিব যে এখানে কয়টি সংখ্যা আছে, যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ এখানে সাতটি সংখ্যা দেওয়া আছে, যা একটি কি বিজোড় সংখ্যা, সাত একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। আমরা জানি যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে যে দুইটি সূত্র ইউজ করা হয়, জোড় সংখ্যার ক্ষেত্রে একটি এবং বিজোড় সংখ্যার ক্ষেত্রে একটি। তো এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো থেকে আমরা এই যে ডাইন সাইড এবং বাম সাইড থেকে আমরা আলাদা করে নিব সংখ্যাগুলো। তো যেহেতু এখানে আমরা সাত পাইছি, তাই এখান থেকে তিনটি, এই যে ডাইন সাইড থেকে তিনটি সংখ্যা বাদ দিব আর বাম সাইড থেকেও তিনটি সংখ্যা বাদ দিব, তাহলে মাঝখানে থাকলো একটি সংখ্যা পনেরো। তো এটাই হচ্ছে এই যে মধ্যক। তো এখানে পনেরো কই, এই যে গ নম্বর অপশনে। তো চারের অ্যান্সার হচ্ছে কত? গ পনেরো। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর পাঁচ নম্বরের প্রশ্নে কি বলছে, এই যে সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে? তো আমরা জানি সংখ্যাবাচক তথ্যসমূহকে বলা হয় পরিসংখ্যান। তো এটার একটা সাধারণ জ্ঞান প্রশ্ন, তো এটা তোমরা এই গ নম্বর অপশন দেখাবে। তো সেক্ষেত্রে তারপর এখানে বলছে নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যের আলোকে আমরা সাত এবং ছয় এবং সাত নম্বর প্রশ্নের অ্যান্সার করব। তো প্রথমে আমরা এই যে কি তথ্য দিয়েছে সেটা দেখি, যে সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থীর দৈনিক খরচ এখানে টাকায় দেওয়া আছে যে বিশ, বাইশ, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, আঠাশ, পঁয়তাল্লিশ, ত্রিশ, পঁচিশ এবং আটচল্লিশ। তো এই হচ্ছে তথ্য। তো এখন ছয় নম্বর প্রশ্নে কি বলছে আমরা সেটা দেখি। তো এখানে এই যে ছয় নম্বর প্রশ্নে বলছে উপাত্তগুলোর পরিসর কত। তো কোন উপাত্তগুলোর এই যে এখানে দিয়েছে এই উপাত্তগুলোর পরিসর নির্ণয় করব। তো আমি এখানে তোমাদের দেখাই এটা সমাধান করে, যে আমরা জানি পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে এখানে লিখি যে পরিসর, পরিসর, পরিসরের সূত্র কি জানি, যে সর্বোচ্চ, সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা ব্র্যাকেট দিয়ে আমরা এখানে যোগ এক। তো এখন এই যে উপাত্তগুলো দেওয়া আছে এখান থেকে আমরা সর্বোচ্চ সংখ্যা বের করব এবং সর্বনিম্ন সংখ্যা বের করে যোগ এক করব, তাহলে আমরা পরিসর পেয়ে যাব। তো এখানে লক্ষ্য করি যে সর্বনিম্ন সর্বোচ্চ সংখ্যা কত, এখানে এখানে এই যে পঞ্চাশ আছে, পঞ্চাশের উপরে আর কি আছে নাই, তাহলে এখানে এই যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত পঞ্চাশ, তাই আমরা এখানে লিখবো কত পঞ্চাশ ব্র্যাকেট মাইনাস, তারপর আমরা সর্বনিম্ন সংখ্যা, তো সর্বনিম্ন সংখ্যা এখানে এখানে বিশ আছে, বিশের ছোট কি আর কোনো সংখ্যা আছে নাই, তাহলে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত বিশ, তারপর যোগ এক। তাহলে আমরা এখন এই যে পঞ্চাশ থেকে বিশ বাদ দিলে আমরা পাবো কত ত্রিশ যোগ এক সমান কত হচ্ছে একত্রিশ, তাই আমরা বলতে পারি পরিসর কত একত্রিশ। তো এটা যে কি আমরা অপশন আছে কি এই যে, যে তাহলে ছয়ের এই রাইট অ্যান্সার হচ্ছে গ একত্রিশ। I hope বুঝতে পেরেছি। তো তারপর সাত নম্বর প্রশ্নে কি বলছে উপাত্তগুলোর গড় কত। তো চলো আমরা এটা গড় সমাধান করে আসি। তো এটা কিভাবে করব, যে গড় নির্ণয় সূত্র তোমরা কমেন্ট বক্সে লিখে যাও, জানাও তো যে গড় নির্ণয় সূত্র কি। তো আমি এটা মুছে নিই, তাহলে এখানে তোমাদের করে দেখাবো। তো আমি এখানে সূত্রটি লিখছি যে গড় নির্ণয় সূত্র কি, আমরা জানি উপাত্তগুলোর উপাত্ত উপাত্তগুলোর সমষ্টি বা যোগফল, উপাত্তগুলোর যোগফল, আর নিচে হচ্ছে কি যে উপাত্তগুলোর সংখ্যা, উপাত্তগুলোর সংখ্যা, উপাত্তগুলোর সংখ্যা। তো এখন আমরা যে উপাত্তগুলোর যোগফল এবং উপাত্তগুলোর সংখ্যাগুলো যোগ করব। তো এখানে কত আছে বিশ, বিশ যোগ বাইশ যোগ পঞ্চাশ যোগ চল্লিশ যোগ তারপর কত বত্রিশ, বত্রিশ যোগ আটাইশ। তো এখানে জায়গা হচ্ছে না, তাই আমি এখানে এই যে নিচে লিখে দিচ্ছি আটাইশের পর কত পঁয়তাল্লিশ, এই যে পঁয়তাল্লিশ যোগ ত্রিশ যোগ পঁচিশ যোগ আটচল্লিশ। এই হচ্ছে আমাদের উপাত্তগুলোর যোগফল। তো এখানে নিচে কি দিব উপাত্তগুলোর সংখ্যা, উপাত্তগুলোর সংখ্যা এখানে কত আছে দশ, এখানে দশ। তো এখন আমরা যোগ করবো এগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা এখন যদি আমরা এগুলো যোগ করি তাহলে পাবো, আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি এখানে যে এগুলো যোগ করলে আমরা পাবো তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ ভাগ দিব কত দশ দিয়ে, তাহলে আমরা পাবো কত যে চৌত্রিশ। তো এই হচ্ছে গড়। তো আমরা এখানে অপশন দেখি আছে কি চৌত্রিশ, এই যে ঘ নম্বর অপশনে চৌত্রিশ আছে। তাহলে সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কত ঘ চৌত্রিশ। তো এটা হচ্ছে গড় নির্ণয়। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও। তো তোমরা এগুলো বুঝেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটি উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করবে। সো প্রিয় শিক্ষার্থীরা আমরা নেক্সট ভিডিওতে এই অনুশীলনী আট নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।